এইখানে তো আসমা বৃষ্টি পড়বো কেন?
ভাই আমার খুব শখ একটা বক পাখি পালা, 500 নিয়েছি, নেন দেন ভাই, যেহেতু দেন লাগবে।
তুমি 500 টাকা নিয়ে আইছ তুমি এই বক পাখি কেনার জন্য?
হ্যাঁ, আপনি একটা সাবস্ক্রাইব হিসেবে আমার দিন।
আসসালামু আলাইকুম। কালকে আমরা একটা ঘুঘু পাখির ডিমের ভিডিও দিয়েছিলাম। অনেকেই অনেক ধরনের মন্তব্য আপনারা কমেন্টসের মাধ্যমে করেছেন। আসলে এটা কিন্তু আমাদের রিয়েল ঘুঘু পাখির ডিম। আমরা অবশ্যই জানতে চেয়েছিলাম ঘুঘু পাখির ডিম ধরা যায় কিনা, আর আপনারা অনেকেই অনেক ধরনের কথা বলেছেন অবশ্যই ধরা যায়। তো আমরা কিন্তু বাসাটা কালকে ঠিক করে বানিয়ে দিয়েছিলাম না, ফাইনালি আজকে কিন্তু আমরা সুন্দর করে বাসাটা বানিয়ে দিব। আমরা যে ঘুঘু পাখির বাসাটা বানিয়ে দিয়েছিলাম সেটা নাকি হয় নাই, অনেকেই কমেন্টস করছে হয় নাই, এবং কি এই ধরনের মাটির হাঁড়ির মধ্যে মানে সুন্দর করে বাসাটা বানিয়ে দিতে বলছে।
হ্যাঁ, হয় নাই।
প্লাস এইখানে তো বৃষ্টি পড়ে, বৃষ্টি এখন পর্যন্ত হয় নাই, কিন্তু বৃষ্টি আসলে ডিমের মধ্যে যদি আমাদের এই যে ডিমটা আমরা কিন্তু নর্মালভাবে বাসা বানিয়ে দিয়েছিলাম, এই যে এটা এখানে এইভাবে বানিয়ে দিয়েছিলাম।
ও বৃষ্টি তো পরে।
তো আজকে আমরা এই যে হাঁড়িটা নিয়ে আসলাম, অবশ্য আমাদের বাড়িতে আসছিল, এটা অন্য একটা কাজে ব্যবহার হয়েছিল, তো সেইখান থেকে নিয়ে আসলাম।
কবুতরের কাছে দিছিলাম, একটা কবুতরের কাছে রয়েছে।
তো এখন আমরা ওই বাসাটা এটার মধ্যে দিয়ে দিব। হালকা পাতলা কিছু কুটা রয়েছে ওইখানে, ওগুলা দিয়ে পানি ফেলাই দাও, সুন্দর করে বানিয়ে দেব।
অনেক
যেহেতু আপনারা অনেকেই কমেন্টস করছেন ডিম ধরা যায়, ধরলে নাকি কিছু হয় না, অবশ্যই দুই একবার ধরলে নাকি কিছুই হয় না ডিম, তো আর ধরা যাবে না।
এটার মধ্যে দিলে ভালো হবো।
তো এই দিকে এনে দিবে, এই যে এইদিকে, যাতে বৃষ্টি না পড়তে পারে, ঠিক আছে?
ও সাইলার মাঝখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামিয়া তুমি খাবার ওইখানে দিয়ে দাও, ওদের ওই যে খাইতেছে না সাদাটায়, ওইখানে দিয়ে দাও, খোঁচাখুচি না করে।
ওই জোড়াই দাও, ওই জোড়া আমি খাওয়ার নাই, ওই বেশি করে দাও।
ওই কুটাটি উঠাই হেল দাও আসমা।
আগে তো ডিম উঠান লাগবো,
না না ডিম ধরবা কে আগে, আগে কুটা দিয়ে নাও, সবগুলো উঠাই ফেলাও।
ধরি নেই
এই যে এইগুলো উঠাও, এই যে এই পাশে, ও অল্প করে দিয়ে দাও, বেশি দিলে আবার ঝামেলা হবে, বুঝো নাই?
এগুলো ওরা একটু একটু নে, ছোট্ট ছোট্ট। অল্প হয়ে গেছে গা একবারে কোঠাগুলো।
এইখানে তো আসমা বৃষ্টি পড়বো, বৃষ্টি পড়লে সমস্যা হবে না, ওই পাশে দিয়ে দাও, ওই পাশে বৃষ্টি পড়লেও সমস্যা হবে না, যেহেতু টিন রয়েছে উপরে।
হ, তাহলে খাইলাম নিচে দিই ওইখানে, এই পাশে কর্নারে দিমু না মাঝখানে দিমু?
না না মাঝখানে এক পাশে দাও, এক সাইডে।
এইরকম এক সাইডে
হ্যাঁ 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 ওই রকম এক সাইডে দাও। এখানে কিন্তু আমাদের উপরে টিন আছে, এখন বৃষ্টি হইলেও আমাদের ডিমের মধ্যে কিন্তু পানি পড়বে না, এটা কিন্তু সুন্দর হয়েছে।
খাইলা তাড়াতাড়ি খেয়ে ফেলায়।
আর এরাই কিন্তু ডিম দিয়েছে, ঠিক আছে না আসমা? আদার নাই আসমা ওইখানে,
ওইটার মধ্যে না, এটার মধ্যে সামিয়া দিচ্ছি না, দেওয়ার লাগবে।
ওইটার মধ্যে নাই, দিয়ে দাও।
ইয়া আল্লাহ, দেখো একটা আদারও নাই, সব খেয়ে ফেলাইছি। দেখো এই যে এটার মধ্যে একটা আদারও নাই, সব খেয়ে ফেলাইছি। আর ওই যে ওইটার মধ্যে আদার রয়েছে, এই যে এটার মধ্যে পানিও নাই।
মাছ খাওয়া নাই
মাছ ছাইরা হারে নাই
কেন? আরো আগে সে বিজে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি তো অনেক দূর থেকে আইছি,
কোথায় তুমি বাড়ি কোথায় জানো?
আমার বাড়ি হে আমি চিনবা নেই গেলাম না, হে সারা শিয়ার উম্বুরে
এমনি চিনি তোমার, মুখ চিনা চিনি চিনি। ডাহক পাখি ধরছে ওনার কি হও?
ওনার বাইসতে আমি ওই দূর থেকে আইছি।
ওনার বাইস্তা হও? ও, ওই ডাহক পাখি ধরছে ওই বাড়ি থেকেই তুমি আসছো।
হ্যাঁ ভাই, আপনার প্রত্যেকটা ভিডিও দিয়ে আমি মনে করেন কি আপনি নিয়মিত সাবস্ক্রাইবার।
ভালো ভালো, ধন্যবাদ। তুমি আমার
ভাই আমি আপনার ভিডিওর একটা মানে বক পাখিটা আমার খুব ভালো লাগে।
এই বক পাখিটা
হ্যাঁ ভাই, আপনি কি এটা বিক্রি করবেন? ভাই আমার খুব শখ একটা বক পাখি পালার।
কেন তুমি
এই যে ঘুরি কেউ কোনার দিকে আয়না জানা,
এবার ভালো লাগতেছে।
বক পাখি ঘুরো মানে বক পাখি?
বক পাখি বাসায় যাই পাই না।
না না, এটা ঠিক না। বক পাখি ধরো হয়, বক পাখি এটা তো আমি ওইভাবে ধরি নাই। এটা হইলো তোমার বাসা থেকে পড়ে গিয়েছিল, সেইখান থেকে মনে করলা যে আমি নিচ থেকে তুলে নিয়ে আসছে, তারপর মনে করলা যে বড় করছি। আর বক পাখি তুমি নিবে মানে এটা বলতেছ?
হ্যাঁ ভাই দিন, খুব আশা একটা বক পাখি পালার।
বক পাখি পালন করার তোমার খুব ইচ্ছে, রেগুলার মাছ খাওয়াতে হয়, তুমি মাছ খাওয়াইতে পারবা?
দেখো এই যে কিরকম আমাদের হাতে আসি।
বুঝতেই তো খিলাম ও হেডা অঙ্ক ভাই আপনি বেশ পান ভালোই তো আর কি পালতাম।
বেচলে তুমি নিয়ে কি করতা? পালন করতা?
হ্যাঁ
কিভাবে পালন করবা তুমি? তোমার তো এটা
এমনি আপনি যেভাবে করেন ওইভাবেই ধরেন
মাছ খাওয়াতে হবে, এটা তো তোমার বন্দি করে ফেলতে হবে, নাহলে তো আবার আমাদের বাড়িতে চলে আসবে।
হ্যাঁ, আবার আইসা পড়বো,
ওই এক সপ্তাহ দুই সপ্তাহ মধ্যে করে রাখতাম, পরে নয় যে অঙ্ক কি এলাম আবার আইলে নয় আবার আইতাম।
আবার আইলে আবার আইয়া ধরে নিব, এই হিসাবে নিব আর কি।
তোমার বক পাখি পালন করার ইচ্ছা ঠিক আছে, কিন্তু এটা নিয়ে তুমি পালন করতে পারবে না, কারণ এটা নিয়ে তোমার আটকিয়ে ফেলতে হবে, আর এটা আটকিয়ে ফেলা ঠিক হবে না, বুঝছো?
না ভাই দিন, আমি মনে করেন দূর তো নিয়েছি, টিয়া পয়সা নিয়েছি, কয়টা নেবেন দিন, 400-500 হলে দিন, 500 নিয়েছি নিন দিন ভাই, যেহেতু দেন লাগবে।
500 টাকা নিয়ে আইছো তুমি এই বক পাখি কেনার জন্য,
হ্যাঁ আপনি একটা সাবস্ক্রাইব হিসেবে আমার দিন।
এই 500 টাকা নিয়ে আসছো।
হ্যাঁ ভাই।
দেখো আসলে বক পাখি তো মূলত আমি বিক্রি করি, বা যে কোনো পাখি, আমি তো অনেক পাখির ভিডিও করি, আমি কি পাখি বিক্রি করি এরকম কোনো ভিডিও দেখছো তুমি?
না।
তাহলে তুমি যে টাকা নিয়ে আসছো 500 বক পাখি কেনার জন্য, তাহলে না যাই না তোমার এটা নিয়ে আসা তো ঠিক হয় নাই, কারণ আমি তো আসলে পাখি বিক্রি করি না।
এটা কি?
ভাই আমি তো ভাবছি আপনি বিক্রি করবেন।
না না না, এটা আমি পাখি, এই টাকা ধরো হাতে নাও। মূলত এই পাখিটা মনে করলা যে বাসা থেকে পড়ে গিয়েছিল ঝড় বৃষ্টিতে, তখন সেইখান থেকে কুড়িয়ে আনছিলাম আমি, বুঝছো?
হুম।
আইনা তারপর এটারে বড় করছি মাছ খাওয়াইয়া। আর এটা কিন্তু এখন এই যে এই অবস্থায় থাকে সারাদিন বাড়িতে, এই যে গাছ গোছালিতে বসে থাকে, আম গাছে কখনো বা বাগান গাছে, মানে সারা থাকে। খাওয়ার টাইম হলে আসে, তারপর মাছ খাওয়াই। আর তুমি যদি এটা নিয়ে যাও তাহলে তোমার এটা, তুমি কি করো,
ভাই আমি কাম করি, রাজমিস্ত্রি।
কিসের কাম করো? রাজমিস্ত্রির কাজ করে এই বক পাখিটা তো তুমি খাওয়াইতে পারবে না, কারণ এটাকে অনেক টাকার মাছ খাওয়ার লাগে। মনে করো যে প্রত্যেক বাজারে দিন হইলে 150-200 টাকার মাছ কিনতে হয়। এটা যদি তুমি পালন করো তাহলে মনে করলা যে তোমার ওই কাজ করে এটারই খাওয়ার লাগবে, তাহলে তো পরবর্তীতে তোমার সমস্যা হয়ে যাবো না, তাহলে তোমার এটা নেওয়া ঠিক হবে না।
হুম। হ্যাঁ।
তুমি ভিডিও দেখো ঠিক আছে, কিন্তু তুমি মনে কোনো কষ্ট নিও না, কারণ এই পাখি আসলে আমি বিক্রি করি না, এবং কি এটা বিক্রির পাখিও না, এটা হলো আমাদের বন্য পাখি, এগুলা বিক্রি করা ঠিক না। কারণ এটা আমি পাইছিলাম ওই যে তোমার আগেই বললাম, ওইখান থেকে নাই না, তারপরে এইভাবে আর কি পালন করতেছি।
হুম।
এখন ছাইরা দিছি অবশ্যই, তারপরেও কিন্তু যায় না বিদায় ওকে এখন আমি পালন করতেছি এইটাই, বুঝছো?
যাই না দেখে আমরা খাওয়াই, নইলে গেলে হারা সমস্যা ছিল।
চলে গেলে তোমার হলা যে চলেই যায়, মানে আর খাওয়াইতে হইতো না, অনেকে তো ভালো হইতো, কিন্তু এখন তো যায় না আমাদের ছেড়ে। এটা আমাদের মানে একটা ভালোবাসা ই হয়ে গেছে, বুঝছো? মানে আমাদেরকে ছেড়ে এখন চলে যেতে চায় না, এইটাই, বুঝতে
বুঝছি
যাই না দেখে
পারছো?
ভাই,
আমরা প্রতি আটে আট মাস।
তুমি টাকাটা নিয়ে তোমার আম্মাকে দিয়ে দাও, ঠিক আছে?
বুঝছি।
মন খারাপ করো না, ওকে ঠিক আছে।
আচ্ছা ভাই।